সুস্থ থাকতে শরীরে সুগার ও ওজন কমাতে নিরন্তর প্রতিযোগিতা চলছে ভাত ও রুটির মধ্যে। মূলত ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা বৃদ্ধি পাওয়ার পর থেকেই ভাত রুটি নিয়ে সমানে তরজা চলছে। কান পাতলেই শোনা যায় ভাতের অপেক্ষায় রুটি নাকি অনেক বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার। আদিকাল থেকে বাংলার মানুষের প্রধান খাবার ভাত। বাঙালি মাত্রই ভাত অন্তপ্রাণ। আর সেই বাঙালিকেই কিনা ভাত ছাড়া থাকতে হচ্ছে। ভাত খেলে মেদ বাড়বে, সুগার বাড়বে, শরীর খারাপ হবে, একাধিক ধারণা আমাদের মধ্যে বাস করছে। তাই ভাত ছেড়ে রুটির শরণাপন্ন হয়েছেন অনেকেই। রুটি খেলে নাকি এই ধরনের সমস্যা থেকে অনায়াসে রক্ষা পাওয়া যায়। বাংলাদেশ তো বটেই, ভারতের বিহার, পশ্চিমবঙ্গ বা ওড়িশার মতো রাজ্যে ভাত মানুষের প্রধান খাবার। আবার পাঞ্জাব বা মধ্যপ্রদেশ সহ কিছু এলাকায় মানুষ রুটি পছন্দ করেন। অনেকে আবার ভাতের বদলে রুটি খাওয়া স্বাস্থ্যকর মনে করেন। কিন্তু বিশেষজ্ঞরা এই বিতর্ককে শুধু ভাত আর রুটির ভিত্তিতে দেখছেন না। খাবারের থালায় ভাত থাকুক বা রুটি, দুটোতেই কার্বোহাইড্রেট থাকে। সাধারণভাবে মনে করা হয় রুটিতে ভাতের তুলনায় কম কার্বোহাইড্রেট থাকে, তাই স্বাস্থ্যের দিক থেকে রুটি বেশি ভালো। খাবারের প্লেটে রুটি থাকবে নাকি ভাত, তা অনেক কিছুর উপর নির্ভর করে। কিভাবে খাচ্ছেন সেটাই বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন পুষ্টিবিদরা। পুষ্টিবিদদের মতে আপনি যদি মোটা আটা বা বেশি ফাইবার বা আঁশ আছে এমন রুটি খান তাহলে ভালো, কিন্তু যদি পুরোপুরি মিহি ময়দা দিয়ে বানানো রুটি খান তাহলে সেটা ভাতের মতোই। এটি খাওয়ার পর শরীরে শর্করার মাত্রা বা সুগার দ্রুত বেড়ে যায়। আবার বেশি পালিশ করা চিকন চাল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়, তবে পালিশ ছাড়া ছোট দানার চাল তুলনামূলকভাবে ভালো বলে জানান পুষ্টিবিদরা। ফাইবারের কথা মাথায় রেখে ডাক্তার বা ডায়েটিশিয়ানরা অনেক সময় মানুষকে বাদামি চাল বা ব্রাউন রাইস বা পালিশ ছাড়া চাল খাওয়ার পরামর্শ দেন। আরেকটি পরামর্শ দেওয়া হয়, তা হচ্ছে ডাল, দই বা সবজির সঙ্গে ভাত খাওয়া। খিচুড়ি বা পোলাও বানিয়ে খেলে এটাও শরীরের জন্য ভালো। চিকিৎসকদের মতে আজ আমরা যেভাবে চিকন আটা বা ময়দা খাচ্ছি সেটা চিনি আর লবণের মতোই সাদা বিষে পরিণত হচ্ছে। খাদ্যাভ্যাসে এটাও ভুল যে আমরা ভাত বা রুটি বেশি খাই এবং সবজি কম খাই। আপনি ভাতের সঙ্গে বেশি সবজি খেলে এর গ্লাইসেমিক ইন্ডেক্স উন্নত হয়, অর্থাৎ ভাত থেকে তৈরি হওয়া শর্করা বা চিনি শরীরে ধীরে ধীরে মিশে যায়। এভাবে ভাত রুটির চেয়ে ভালো হয়ে ওঠে বলে মত পুষ্টিবিদদের। ভাত আর রুটির মৌলিক পার্থক্য হলো যাদের ভারী মাত্রার শারীরিক পরিশ্রম বেশি করতে হয় বা বেশি শক্তির দরকার তাদের জন্য ভাত ভালো। কিন্তু যদি কেউ অতিরিক্ত খাওয়া এড়াতে চান বা খুব বেশি খেতে না চান তাহলে আটার রুটি একটা ভালো বিকল্প, কারণ এতে বেশি ফাইবার থাকে, এতে পেট দীর্ঘ সময় ভরা থাকে।
দিল্লির All India Institute of Medical সায়েন্সের মতে, রুটি যদি ভালো প্রোটিনের সঙ্গে খাওয়া যায় তবে তা আরও ভালো। কেউ যদি নিরামিষ ভোজী হন, তারা বিকল্প হিসেবে রুটির সঙ্গে সবজি বা ডাল খেতে পারেন। পুষ্টিবিদদের মতে, কি খাওয়া উচিত সেটা ব্যক্তির কাজ এবং জীবনযাত্রার উপর নির্ভর করে। যদি কারো বসে থাকার কাজ হয় তবে তার কম ক্যালোরির প্রয়োজন। সাধারণত চিকিৎসকগণ এমন মানুষদের রুটি খেতে বলেন যাদের বেশি ভাত খেলে মোটা হওয়ার ঝুঁকি থাকে। একজন ব্যক্তি ভাত খাওয়া উচিত নাকি রুটি খাওয়া উচিত তা তার স্বাস্থ্যের উপর অনেকাংশে নির্ভর করে বলে জানান পুষ্টিবিদরা। সাধারণত ডায়াবেটিক্স বা রক্তে শর্করা মাত্রার সমস্যা থাকা রোগীদের ভাত না খাওয়ার এবং বেশি আঁশ বা ফাইবারযুক্ত খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এখানে একটি বিশেষ লক্ষণীয় যে ফ্রিজে রাখা ভাত ফাইবার বা আঁশের দিক থেকে তুলনামূলক ভালো বলে বিবেচিত হয়। পুষ্টিবিদরাও আরও জানান, ভাত ফ্রিজে রাখলে এর রেসিস্ট্যান্স স্টার্চ ফাইবারে রূপান্তরিত হয়, ফলে খাওয়ার সময় হঠাৎ শর্করার মাত্রা বেড়ে যায় না। পুষ্টিবিদরা আরও বলেন, খাবার অঞ্চলের ভিত্তিতেও নির্ধারিত হয়। পাকিস্তানের বিভিন্ন অঞ্চলের প্রধান খাবার রুটি, যদিও কাশ্মীরের মানুষের জন্য ভাত প্রধান খাবার। তাদের জন্য রুটিকে ভাতের চেয়ে ভালো বলা যায় না। দক্ষিণ ভারতে ডায়াবেটিক্স রোগীরাও ভাত খান। এতে এই ভাতে নানা কিছু মিশিয়ে রান্না করা হয়, যাতে এটি হজম করার জন্য অগ্নাশয়ের উপর খুব বেশি চাপ না পড়ে। পুষ্টিবিদদের পরামর্শ, দিনে একবার ভাত ও একবার রুটি খাওয়া যেতে পারে, তবে একসঙ্গে দুটো নয়। সন্ধ্যার পর কার্বোহাইড্রেট খাওয়া এড়িয়ে চলা ভালো। ডায়াবেটিস রোগীর জন্য আঁশযুক্ত খাবার ও কম জিআইযুক্ত শস্য বেশি উপকারী। Nadira Jahan, news desk, Sarabangla.